আসসালামু আলাইকুম সবাইকে, রাজশাহীর নাটোরের সেকেন্ড দিনে আপনাদের সবাইকে স্বাগত।
এটা হলো পার্ট টু, পার্ট টু।
হ্যাঁ, এটা হচ্ছে পার্ট টু ভিডিও। সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে নাস্তা টাস্তাও করে ফেলছি।
এটা হচ্ছে পার্ট টু, পার্ট টু।
এখন মোবাইলে চার্জ ছিল না, মোবাইলে চার্জ দিলাম, এজন্য ভিডিও করা হয় নাই, এখন করতেছি।
আমার দেখো,
যাওয়ার পথে শাওন রাস্তায় আম পড়া দেখে টুকাইতে টুকাইতে বাসায় যাইতেছে। ও খালি আম পড়া পায় আর টুকায় টুকায় নেয়, কিন্তু খায় না। কিন্তু আমের দেশে আসছি, তাই আম পড়া তো থাকবেই।
আমরা এখন
আর এখানেই হচ্ছে গিয়ে একটা কারখানা, আম দিয়ে প্রসেস করে কি কি যেন বানায় না, প্রাণ অ্যাগ্রো লিমিটেডের।
এটা হচ্ছে বেসিক্যালি প্রাণের ফ্যাক্টরি হচ্ছে এখানে, বুঝছো? আর সব আম এখানে এখানে জমা হয়, প্রত্যেকদিন সকালবেলা নিয়ে যায়, আবার এসে আ- আ- আবার মানে নিয়ে যায় একবার, দিয়ে যায় একবার।
হুম, হ্যাঁ, তার মানে এখানে ওই সিজাকে ধরো, ওই যে অটো আসতেছে।
এই যে এই
আমরা বেড়াতে আসছি কিন্তু গরমে অস্থির হয়ে গেছি।
এখান থেকে যাওয়ার সময় যে আমের একটা স্মেল পাওয়া যায়, মানে এদিক দিয়ে গেলে মানে পুরো আমের ঘ্রাণে প্রচুর আম এখানে
হ্যাঁ, এখানে অনেক আম, আমগুলা এখান থেকে সব এক করে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে ইয়েতে যায়, প্রাণ প্রাণের ফ্যাক্টরিতে যায়।
কারখানায় যায়, প্রাণের এরকম এরকম অনেকগুলি আছে এখানে আশেপাশে।
এরকম। এটাই হচ্ছে কি সেই আম, আমের আড়ত বলবো না ফ্যাক্টরি বলবো জানি না, যাই হোক। তো মেইনলি আমরা এখানে আসছি তো বেড়াতে, অনেক ঘুরবো ফিরবো মজা করবো এই প্ল্যানিং এ, কিন্তু এত গরম যে আমরা নিঃশ্বাস নেওয়ার মতো অবস্থা নাই।
প্রচন্ড গরম,
ওই যে কাঁঠা আম পাকা কাঁঠাল পাকার মতো গরম, মানুষও পেকে যাবে কয়দিন পর, এরকম অবস্থা।
দিনের বেলা তো
তা আমাদের এক গ্রুপ তো চলেই গেছে গরমের জন্য, গরমে টিকতে না পেরে। ওয়াও, ওই যে কাঁঠাল। রুম্পা শ্রাবন্তী, আরিশা আর হচ্ছে গিয়ে মামুন ভাইয়া, ওরা চলে গেছে কালকে দুইটার গাড়িতে। মানে আমরা সকাল ভোরে এসে সাড়ে চারটায় পৌঁছাইছি, আর ওরা হচ্ছে গিয়ে আহ রাত দুইটার গাড়িতে চলে গেছে।
কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার কি শুনবা জানো, কালকে রাত্রেবেলা বাতাস ছাড়লো না, বৃষ্টি পড়ে নাই, বাট বাতাস যে ছাড়লো, আমরা যে গেলাম যেখানে, মানে বাতাস ছাড়ার পরে যে ওয়েদারটা ঠান্ডা হয়েছে, এবং তখন থেকে মোটামুটি ভালোই ঠান্ডা ছিল, তাই না?
হুম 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 হুম
তখন কিন্তু রাত্রেবেলা কিন্তু অত গরম লাগে নাই। ইভেন রাত্রেবেলা আমি আহ, মানে আহ, যেখানে শুয়েছিলাম, আমার রাত্রেবেলা ঠান্ডাও লাগছে, আমি কাঁথা গায়ে দিচ্ছি রাত্রেবেলা।
মানে দিনের বেলা হচ্ছে হাড় কি বলে এটাকে, কাঁঠাল পাকা গরম, আর রাত্রের বেলা একটু ঠান্ডা লাগছে, এই জন্য শয়ন কাঁথা গায়ে দিয়ে ঘুমাইছে। আচ্ছা যাই হোক, তো এখন আমার খুব ইচ্ছা আজকে পুকুরে গোসল করবো, জানি না হবে কিনা।
এখানে আসলে প্রবলেম যেটা হচ্ছে, পুকুর আশপাশে যেগুলো আছে সবই নাকি মানে ওই পা- মাছ চাষ করে, এই জন্য আর কি মাছের আহ, খাবার টাবার দিলে পুকুর পানিতে নষ্ট হয়ে যায়, মানে গোসল করার মতো থাকে না।
আমি গ্রামে আসছি পুকুরে গোসল করার জন্য। হুম,
এখন দেখি কি করা যায়।
আমার খুব ইচ্ছা, খুবই ইচ্ছা, জানি না কি রান্না করতেছো। ওই যে মাছ ভাজি করতেছে। আর এটা কি ঢাকনা দেওয়া, এটা কি উঠাও ঢাকনাটা। গরমের মধ্যে এগুলাই শান্তির খাবার। বাচ্চাদের জন্য ডাল আর ভাত থাকলে আমার আর টেনশন নাই। আর ওই যে আমাদের জন্য মাছ রান্না করতেছে। ওকে, সবাইকে জানাচ্ছি শুভ দুপুর। এখন হচ্ছে কি আমার মুরব্বীরা সব এখানে আছে, আমাদের একটা গ্রুপ।
হাই বলো সবাই, সবাই হাই বলো। হ্যালো, না না,
এই যে এখানে হচ্ছে আমার শ্বশুর, আমার বাবা, আমার শাশুড়ি, আমার আম্মু সবাই আছে। তো মুরব্বীদেরকে নিয়ে এখন একটু ব্লগ করতেছি, কারণ পরে আর ব্লগ করতে কন্টিনিউ মানে পারতেছি না, এক একজন এক এক জায়গায় থাকতেছে, তো এই জন্য একটু এখন ভিডিওতে এনে নিলাম।
আমার মেয়ে বলো।
এবার আব্বু বলো, তোমার কেমন লাগতেছে তোমার শ্বশুর বাড়িতে এসে?
আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব ভালো লাগতেছে।
আম্মু,
আমারও তো, আমার তো বাপের বাড়ি, আমার তো ভালো লাগবে, আমারও খুব ভালো লাগছে।
মামানি,
এখানে আপ্যায়ন, এখানে বেড়ানো সবকিছু মিলে খুব অসাধারণ।
হ্যাঁ, হুম।
হুম, আর মামা আপনার বাবার বাড়ি?
সবকিছু ঠিক ছিল, যদি গরমটা একটু কম থাকতো আমরা আরো আরো রিল্যাক্স ফিল করতাম, আরো ইয়া মজা করতে পারতাম। কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো মজা করতেছি, সবাই মিলে হইচই করতেছি, খুব ইয়া মানে একটা বেড়ানোটা এটা সার্থকতা।
হ্যাঁ সেটাই, এত কষ্ট করে ঢাকা থেকে আসছি এত দূরে, আমাকে তো দেখতেছি নি কাজের মহিলা রহিমা হয়ে আসছি সে কালকে থেকে, এখন পর্যন্ত একটু রেডি হইতে পারলাম না এই গরমের কারণে। আজকে একটা ড্রেস বের করছি, দেখি পরতে পারি কিনা। তুমি একদম গ্রামে এসে তোমার ফিলিংসটা কি বলো? তোমার দাদা বাড়িতে আসছো,
প্রথম মানে জীবনের প্রথমবার আসছি আমি এখানে, তো ফিলিংস তো অবশ্যই ভালো, কারণ এখানে আমার অনেক আত্মীয় স্বজনের সাথে দেখা হচ্ছে, যেটা আমি হয়তো কখনো দেখিনি, কখনো দেখিনি, ফার্স্ট টাইম দেখা হচ্ছে।
কখনো দেখো নাই?
সবাই খুব সুন্দরভাবে কথাবার্তা বলতেছে, ইয়ে করতেছে, মানে একটা বলে না যে আত্মীয়তা সম্পর্ক, এখানে
এই ওরে দিয়ে দে তো ভাই, ওরে দিয়ে দে, আর মুখ টুক ভালো লাগতেছে দে।
মোবাইল আছে আরেক।
আসার পরে আর কি আসলে এরকম ফিল হচ্ছে। সবাই যে পরিমাণে আমাদের আপ্যায়ন করতেছে, যে পরিমাণ কেয়ার করতেছে, মানে আসার পর থেকে কিন্তু সবাই ব্যস্তই, মানে আমাদের
হুম হুম
আর তোমারটা দাও।
ইয়াতে আমরা যে একটু গল্প করবো, কথা বলবো, সেই সুযোগটাও পাচ্ছি না।
হ্যাঁ, মানে একের পর এক রান্না বান্না খাওয়া দাওয়া চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই যে খাওয়া নিয়ে এটা নিয়ে সব নিয়ে ব্যস্ত।
মামা, আপনার চাচাতো ভাই বোনদের সাথে এত বছর পরে দেখা হয়েছে, সবার সাথে তো ঢাকায় দেখা হয় না কত বছর
না না,
অনেক বছর পর দেখা হয়েছে।
ধরে, তো কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ অনেক রক্তের সম্পর্ক সবচেয়ে বড় কথা। আর আমার মানে মুরব্বীদের ভিতরে একমাত্র চাচিমা জীবিত আছেন। হুম, চাচিমাকে দেখে মানে আবেগ যেটাকে বলে আর কি, যা কষ্টটা বাড়ছে একটু, হ্যাঁ খুব ইয়া লাগছে।
ইমোশনাল হয়ে গেছেন।
আমার ফিলিংসটা মানে তখনকার ফিলিংসটা আমি বুঝাতে পারবো না। হ্যাঁ আমার খুবই
হুম হুম।
দে কই সীতাপুরি,
মানে
আনফরচুনেটলি ওই চাচির বাসায় আমি যাইতে পারি নাই কালকে, আমার শরীরটা ভালো ছিল না দেখে।
এই দেখা দে সীতাপুরি কই দি, এটা সীতাপুরি।
আজকে আবার যাবা?
না, আজকে আর যাবো না। এখন যাদের বাসায় আসছি তারা খুবই আপ্যায়ন করছে, এই জন্য আমি খুব খুশি। আর আমাদের, আমার তো বাপের বাড়ি আরো, এই জন্য আমি খুব আনন্দ পাইলাম। আর কবে আসে তা তো জানি না, আল্লাহ যদি পাইছে পাইছে থাকি তাহলে আবার আসবে।
আচ্ছা, এবার আসলে আমরা শীতকালে আসবো ইনশাল্লাহ, আরেকবার আসলে। আর এবার আম কাঁঠাল খাইয়া গেলাম, শীতকালে এসে যা থাকবে তাই খাবো, সমস্যা নেই, আমাদের আম কাঁঠালের দরকার নাই, ওয়েদারটা ভালো থাকলেই হইলো কথা, তাই না আব্বু?
হ্যাঁ।
এই তোমার কেমন লাগছে আব্বু? পুকুরে গোসল করবার না? তোমার সাঁতার দেখার আমার খুব ইচ্ছা।
আচ্ছা করবো ইনশাল্লাহ, কিন্তু খুব ভালো লাগতেছে এখানকার মানুষের আপ্যায়ন খুব ভালো, মানে এরা মানে তোমার অতিথিদের আপ্যায়ন করতে পারে খুব ভালো, মানে মনটা খুব
হুম হুম,
তোমার খুশি লাগছে নাকি এটা কও?
রাখতে পারে। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
তোমার হ্যাঁ, তোমার মন ভরছে নাকি এটা কও?
আর আমার এই শ্বশুরবাড়ির এলাকায় এসে আমার খুব ভালো লাগছে, ওদের আত্মীয়তা দেখে খুব ভালো লাগতেছে, আতিথেয়তা।
আতিথেয়তা দেখে। আর মামানি?
ওরা শ্বশুর বাড়ি।
সেম, আমারও শ্বশুর, আমারও শ্বশুরের দেশ, আমারও নতুন
হ্যাঁ, তোমার শ্বশুরবাড়ি।
প্রথমবার আসছি।
জায়গা, নতুন মানুষ, সবার ব্যবহার খুব ভালো লাগছে। বিশেষ করে গরমটা একটু অসহ্য।
ওই আম কাঁঠাল পাকার গরম তো, আম কাঁঠাল খাইয়া যাইতে হবে আমাদের এজন্য।
হ্যাঁ, আমরা আসছি এমন একটা সিজনে আসছি, আম কাঁঠাল এই মুহূর্তেই পাকা শুরু করছে, আর এই গরমটাও এখনই পড়ছে।
গরম না আমাদের পাকাই দিতে।
হুম, হ্যাঁ, আমরাও পেকে যাচ্ছি, রাইট। গরমে আমরাও এখন পেকে যাব।
আমি চা খাই।
কি খাচ্ছ তোমরা? মিষ্টি? আচ্ছা খাও খাও। বউ শ্বশুর বাড়িতে এসে গান গাচ্ছে। হ্যাঁ গান।
পাখির বাসার মতো দুটি চোখ তোমার, ঠিক যেন নাটোরের বনলতা সেন।
নাটোরের বনলতা সেন, আমি কালকে থেকে বলতেছি কবে যাব আমরা বনলতা সেনের বাড়িতে। তো মামানি আজকে গানটা গেয়েই দিল, খুব সুন্দর হয়েছে। পুরা গাছ থেকে পেরে আমাদেরকে মাখায় দিছে, মাশাআল্লাহ। এই যে ছোট্ট নাতির সাথে, নাতনির সাথে আমরা ছবি তুলতেছি, এই যে আমাদের নাতনি আর আম্মুর পুতনি, পুতিন পুতিন।
পুরা সবাই মিলে একসাথে আমরা ছবি তুললাম।
বয়স এরকম হয়েছে যে একটা পুতনি হয়ে গেছে।
তুই তুই যে নানি এসেছিস এটা তো বড় খবর।
হ্যাঁ আচ্ছা আমি একটু বলি, আমরা প্রত্যেকবার কক্সবাজারে গেলে সমুদ্র সৈকতে যাওয়ার সময় একটা ভিডিও করতে করতে যাই।
ফাইনালি আমরা পুকুরে যাওয়ার জন্য বেরোইছি। শম্পার শম্পার অনেক বেশি।
আমরা এখন বিচে যাচ্ছি, আর আজকে আমরা যাচ্ছি পুকুরে।
ইয়েস, আমরা পুকুরে যাচ্ছি।
হ্যাঁ, আর আমার বাচ্চারা তো বলতেছে সুইমিং পুল,
আর সাহাবি সিজদা তো কখনো পুকুরে নামে না, কোনো পুকুরে নামছে?
ওরা পুকুরে কখনোই নামে না। ইভেন আমিও সেই ছোটবেলায় নামছি, বড় হওয়ার পরে এখন পর্যন্ত নামি নাই। আজকে যাচ্ছি একটা নতুন এক্সপেরিয়েন্স গ্যাদার করতে।
সো আমরা গ্রামের মেঠো পথ ধরে যাচ্ছি পুকুরের খোঁজে।
হ্যাঁ,
আমাদের সাথে আরো লোকজন আছে, ফুপা ফুপু।
আমাদের সাথে আমাদের অনেক, আমার খালাতো ভাইও যাচ্ছে, আমার আব্বু যাচ্ছে, আব্বু যাচ্ছে।
আর ওই বেসিক্যালি আমাদের নিয়ে যাচ্ছে, কোথায় যেতে হবে আমরা তো জানি না, ওই আমাদের চিনে চিনে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওদের এলাকায় আসছি, ওরা আমাদেরকে ঘুরায় ঘুরায় বিভিন্ন ভালো ভালো জায়গা দেখাবে।
হ্যাঁ,
বাহ আব্বু, তোমাকে একদম পুরা এক্সাক্ট গ্রামের চাচাতো ভাই লাগতেছে, গ্রামের
আবার পাট ভাঙা
গ্রামের চাচা তো ভাই।
চাচা লাগতেছে, গ্রামের চাচা।
আপুরা হাই বলো,
হ্যাঁ,
হাই বলো দাদা ভাই, হাই বলো বাবা, নানা ভাই হাই বলো, আমি হাই বলো। ওলা কি হবে করব
এই দেখো শম্পা, গ্রামের গ্রামের চাচাতো বোনের মতো
যেতে যেতে আমি গ্রামের চাচাতো বোনের মতো ধান ধরছি।
আমি ধরি
না সবাই ধরবো, চলো চলো।
তুমি কি করতেছো। রাস্তা ধরে হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি, আমরা এখনো জানি না কোথায়। ওরা তো বলে যে এই সামনে সামনে, কিন্তু হয় কি যে ওদের সামনে মানে অনেক দূর, আমাদের কাছে অ্যাটলিস্ট অনেক দূরে মনে হয়।
হ্যাঁ, আমি তো রোদে কালো হয়ে যেতেছি শাওন।
মানে অনেক একটু হাঁট।
ছাগল কত কিউট।
বলে কিউট।
না, পানি কম।
আর আমরা
Wow, what a beautiful sceneries.
ওই যে নৌকাও আছে।
এই দেখো নৌকাও আছে। তো আমরা এই পুকুরে আজকে গোসল করব। বিসমিল্লাহ। আব্বু তো পুরা একদম চলে গেছে আগে আগেই। আমি জুতাটা এখানেই রাখি না, সবাই জুতা এখানে রাখো।
জুতাটা এখানে খুলে হ্যাঁ হ্যাঁ জুতাটা এখানে, জুতা রাখো, সবাই জুতা এখানে রাখো।
নাও।
হ্যাঁ
আবার যদি পুকুরে গোসল করাটা খুবই রেয়ার, ঘাট টাট নাই, কিছু নাই। এই পা ডাইবা যায় দেখি শাওন, আব্বুর তো পা ডাবে নাই।
এই সাইড আসো, এই সাইড আসো।
এটা পারে দেবো এটা
পুকুরের গভীরতা মাপা হইতেছে, আব্বু গিয়ে আগে গভীরতা মাপছে।
ওই যে
এই যে আব্বুর এই পর্যন্ত পানি। ওরা আগে নামুক, আমি পরে নামবো।
না না ওই যে ওই যে ওইটা
আমার মনে হয় মাছ আছে।
না না
আরে থাকলেই কি, যাও কিচ্ছু হবে না। বিসমিল্লাহ।
সাঁতার করতে অনেক মজা লাগে।
হ্যাঁ
মাছ আছে।
এই তুই ওর গাড়ি ঘুরে যাইস তো সাঁতারও জানে না বাল।
না না চশমাটা খুলে দিতে হবে, চশমা খুলে দিতে না,
ওই কামরানের কাছে দাও চশমাটা,
এই চশমা লো, চশমা লো।
চশমাটা দিতে হবে।
এখানে রাখো, তোমার গামছার উপরে রাখো।
না না বোকা মেয়ে, বোকা ছেলে, গরম পানি ওরে বাবা।
ও বহুত গরম।
দাঁড়াও দাঁড়াও,
থাক থাক থাক।
দাঁড়া দাঁড়া দাঁড়া, স্যার স্যার স্যার।
না না আরে আমরা এখানে আছি না, তুমি দাঁড়াও, দাঁড়াও, পা দাও, পা নিচে দাও, পা নিচে দাও, দাও
না না তুই স্যার।
আরে কাতল নিচে
দাও না, পা নিচে দাও না একটু, মাটি নিচে, হ্যাঁ মাটি নিচে কাদা,
মাছের মধ্যে
আরে মাটিতে থাকবে, এটা কি সুইমিং পুল নাকি? ওরা ভাবতেছে এটা সুইমিং পুল।
মাটির নিচে মাছ আছে।
না মাছ থাকবে তো।
মাছ নেই, মাছ নেই, না না মাছের কথা কেন, আল্লাহ একদম ইয়া গভীর না, খালি কাদা ভিতরে।
কোথায়?
ও আমি পা ভিজাই, কি করব, আমি ভয় পাইতেছি নামতে।
কেমন লাগছে?
সাঁতার কাটো, সাঁতার কাটো।
শুভম দেবো।
এই সাঁতার পারে আমার মাতাল
না মাছ কোথায়? মাছ কোথায়?
হ্যাঁ মাছ আছে।
মাতাল।
মাছ কোথায়?
এই নানু ভাইয়ের সাথেই তো গেছি, সাম সামনে আসো।
আচ্ছা আমি নিচে মাটি, বোকা ছেলে, দাঁড়াও না আমরা তো, হ্যাঁ না তুমি দাঁড়াও এখানে,
মাছ নাই, মজা করছে। মাছ নাই।
আমি যতটুকু পারতেছি এখানেই থাকবো।
দিস একটা চুমানি,
চুবানি খাইছে, আমি দেখিনি।
হ্যাঁ চুমানি,
আব্বু আরেকটা দাও।
দাঁড়াও এখানে, এই যে দাঁড়িয়ে কোনো ইয়ে না। হ্যাঁ
এই রেডি, একটা চুবান দাও।
সাবি ঠিক একটা দেখি, দাঁড়াও
পানি যাতে লাগবো অত ঠান্ডা
না করলে না,
হ্যাঁ পানি ভালো ঘন হয়ে যাবে।
আরে
একটু ইয়া
এখানে মামাও এসে পড়ছে। ওয়াও
লাড়া দেন, পানি লাড়া দিলেই তো ঠান্ডা পানি বেরোবে।
মজা না,
দাও দাও দাও, বালতিটা দাও।
বালতিতে কি করবা?
এই তুই ওদিকে, তুই ফটো আর
না না
এদিকে ওইদিকে পানি বেশি, সাপ এদিকে,
এদিকে তুই এদিকে যা,
সাবি যাও যাও,
ওদিকে পানি বেশি, মাঝখানে যান।
কথা তাই যা। সাঁতার দে, সাঁতার দে।
বেশি দূরে যান আপু, সাঁতার পারো, সাঁতার পারো তুমি?
ও ওয়াও, মামা তো সাঁতার কাটতেছে।
আর কি
না বেশি দূরে যান না, বেশি দূরে যান।
আব্বু সাঁতার কাটো।
পানি গরম,
হ্যাঁ পানি গরম, বেশি দূরে যান।
ওরে বাবা,
খাই পাওয়া যায়।
খাই তো,
আব্বু তোমার পিঠ ব্যথা ঘাড় ব্যথা চলে যাবে।
আজকে যদি আমি আর ছোট মেয়ে থাকতো তাহলে ভালো হতো।
হ্যাঁ
মাছ
হ্যালো,
ভালো লাগছে।
আসো,
সাঁতার করছে তাই না?
ওকে দুটো উঠে দিয়ে গামছাটা দিয়ে
কেমন লাগতেছে তোমাদের?
করছে।
নিয়ে আসবে না, সমস্যা নেই।
এই কেমন লাগতেছে তোমাদের?
অনেক মজা, অনেক মজা। তোমার ছেলে মেয়ে দেখো না,
পানি গরম, এটাই হচ্ছে সমস্যা। এই দেখো পানি, এই দেখো, এই দেখো।
নিচে ইয়া কাদা কিন্তু উঠে উঠে না, উপরে উঠে না।
আমার ছেলে মেয়েরে আমি গ্রাম কি জিনিস বুঝাইতে পারলাম না, ওরা এখানে এসে বলে সুইমিং পুল না কেন, এখানে নিচে মাটি কেন?
হ্যাঁ
আমার
সিধা সাগর পারে আইসা।
দিচ্ছে
ও গাইতেছে ওখান থেকে, এই সাগর পরে পরে গেঞ্জি কই?
এই গান গাও, আম্মু বলতেছে, ওই দেখো আম্মু ওই দিক থেকে আমাদেরকে ডিরেকশন দিতেছে, বলতেছে গান গাইতে। কই আম্মু কই? ওই যে।
ডুব দাও সবই, ডুব দাও একটা,
মাতাল মাতাল লাগে।
ডুব দাও একটা, দাও।
ডুব দিচ্ছি, দাঁড়াও।
এই আচ্ছা, আমি ডুব দাও,
আরে বাহ, তুমি তো পেরে গেছে।
ডুব দাও, ডুব দাও, ভেসে থাক, ভেসে থাক।
আমাকে কেউ নেয় না, ওরা সব গোসল করে ফেলতেছে আমাকে না নিয়ে। আমাকে নিয়ে যাও।
মোবাইলটা উপরে রাখে আসো।
এই পুকুরের নাম হচ্ছে বালুর পুকুর।
কি করো?
আমি অবশেষে আসছি ওদের সাথে।
ফাইনালি
এই তো নামতে পারছি অবশেষে, আমার ইচ্ছা পূরণ হয়েছে। Thank you সবাইকে। আমি পুকুরে গোসল করার জন্য কত পাগল ছিলাম।
তোমার ইচ্ছা পূরণ করার জন্য তো আসছি এখানে।
তোর ইচ্ছা পূরণ করার জন্য আমরা এখানে আসছি মূলত।
Thank you. Hi আম্মু। আম্মু ওই দূর থেকে দাঁড়ায় দাঁড়ায় সব দেখতেছে।
ওদিকে দেখ,
দাঁড়া দাঁড়া, এই যে ফুফু দাঁড়া আছে।
গ্রামের মানুষ আয় বলবো সব।
এই আমার সাথে ছবি তুলে আব্বু, আব্বু আর মামার।
এই সামনে।
মামা আমার মনের ইচ্ছা পূরণ করার জন্য কত কষ্ট করে আসছে। Thank you.
পড়তে পড়তে আসছি তাই না? রাস্তাগুলি অনেক ন্যারো ছিল, নিচে নিচে না ন্যারো রাস্তা।
হ্যাঁ, মানে অনেক উঁচা নিচু জায়গা ছিল, হাঁটতে হাঁটতে আসছে। আম্মু বেচারি আর নামতে পারে নাই।
তোমার মেহেদির রংটা এখন আমাদের এদিকে গাছে মেহেদি
দাঁড়াচ্ছি,
ওকে, আলহামদুলিল্লাহ।
আছে।
আলহামদুলিল্লাহ।
না না, একটু থাকো আব্বু, একটু থাকো। আম্মু আমাকে ওইখান থেকে ডিরেকশন দিতেছে, বলছে নাক ধরে ডুব দিতে। আচ্ছা বিসমিল্লাহ।
নাকের মধ্যে পানি গেছে।
এই যে নাক ধরলাম, নাক ধরলাম।
এটা কি ডুব দিল? চুলি তো ভিজে নেই।
আমি হাঁটবো।
এইবার ঠিক আছে, এইবার একটু তাও ডুবটা ঠিক আছে। কেমন লাগছে তোমার সিজদা?
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওদিকে দেখো।
কেমন লাগছে সিজদা?
একসাথে উঠে যাই।
কেমন লাগছে?
শাওনা তখন আমার দুবার ভিডিও করছে, এখন ওর একটু ভিডিও করি। ওর সাঁতার কাটতেছে কেমনে দেখেন।
তুমিও সাঁতার কাটো।
ওয়াও, বাহ, ভালোই তো সাঁতার পারো তুমি।
ওয়াও।
দেখছো আমি বলি সাথে পাই না, তুমি না বলছিল।
হুম, পুকুর পাড়ে গোসল শেষ করে আমরা মা ছেলে, মানে হচ্ছে মা ছেলে অথবা বাবা মেয়ে যেটাই বলেন না কেন, আমরা এখন বাসার দেশে যাচ্ছি। আব্বু অনেক সুন্দর করে আজকে সাঁতার কাটছে। শাওন কেমন লেগেছে?
অনেক ভালো লাগছে। আর মেনলি হচ্ছে তোমার জন্য তো পুকুরে যাওয়ার জন্য আর বেশি আর কি।
হুম, আজকে আমরা গ্রামের সাথে পুরো মিশে গেছি।
পুকুরে তোমার ছেলে মেয়ে অনেক মজা পেয়েছে।
এখন আর গ্রাম গ্রাম নাই, মানুষজন তো বাসায় গোসল করে, মানে পুকুরের কথা বললে বলে পুকুরে ভালো পানি নাই, হ্যান ত্যান। তারপরেও অনেক কষ্ট করে ম্যানেজ করছি। ওই যে কামরান সামনে আমার খালাতো ভাই, ওই ম্যানেজ করে দিছে।
তোমার কিন্তু।
আর এই যে কলা গাছ, কলা ধরে আছে, কত কিছু দেখলাম গাছ, জাম্বুরা গাছ দেখছি, এটাকে জাম্বুরা ধরা, তো ভিডিও করতে পারিনি তখন। এটা ভুট্টা ক্ষেত, তো আমরা অনেক কষ্ট করে ক্ষেতের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে গিয়ে তারপরে পুকুরে গোসল করছি। ভালো পানি ওই একটা পুকুরেই আছে, আর সব পানি ময়লা, এই জন্য এত দূরে গিয়ে আমরা গোসল করে আসছি। উফ, হয়রান হয়ে গেছি। এই যে আঙ্কেল আম নিয়ে আসছে আমাদের বাসায় নিয়ে যাওয়ার জন্য, আমরা আজকে রাতেই ব্যাক করব।
একেবারে আর এই লোড লাইন দাগ দেখে গয়া লেবো না।
এই যে আম, এখানে আমার খালাতো বোন কত কিছু রান্না করছে বাচ্চাদের জন্য, বড়দের জন্য মাছ, বাচ্চাদের জন্য মুরগির মাংস, তারপর এখানে আলু ভাজি, ডাল, লাস্টে খাওয়ার জন্য পায়েসও আছে। ওয়াও, ও আরেকটা ভর্তাও আছে, দেখি কি ভর্তা। এই যে বেগুন ভর্তা, মাশাআল্লাহ, একদম বাঙালি খাবার। খুব মজা করে এখন আমরা খাবো, কারণ আমরা পুকুরে দাপাদাপি করে আসছি তো এখন টায়ার্ড হয়ে গেছি। তো আমি আগে বাচ্চাদেরকে খাওয়াই দিব, তারপরে আমি খাবো। আরেকজন কি সুন্দর ভ্যানে বসে এত আম নিয়ে, এর মধ্যে সে পছন্দ মতো আম মাখাচ্ছে, সাথে আছে কাসুন্দি, শুকনা মরিচ, লবণ আর কাঁচামরিচও আছে।
শুকনা, লবণ, হুম হুম।
তো ওর আম মাখানোটা তো সেই হবে মনে হচ্ছে।
এরকম না, তোমায় না করছি পায়েস বানায়।
ওই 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 ওটা দিয়ে দেন, ওর কাছে দিয়ে দেন। আর একটু ঝাল হলে আর একটু চিনি দিলে সেই টেস্ট। আর একটু দাঁতে দেয়।
আজকে আমাদের শেষ দিন নাটোরে। আল্লাহ বাঁচায়, আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ শীতকালে আসবো, এরপরে গরমের মধ্যে আর আসবো না। যেমন যে ভাব নিয়ে হাঁটতেছো তুমি,
কি আশ্চর্য, ভিডিও করে
লুঙ্গি পরে সে পুরো ভাব নিয়ে হাঁটতেছে দাদা বাড়িতে আইসা।
এলাকায় আছে।
হ্যাঁ, নিজের দাদা বাড়িতে আসছে তো, এই জন্য সেই ভাব, লুঙ্গি টুঙ্গি পইরা। ওই যে দেখা যাচ্ছে আব্বু আর মামা অটোতে করে কই বেড়াতে যেতেছে।
তোমরা রেডি হও, তোমরা রেডি হও,
আচ্ছা ঠিক আছে যাও,
তোরা রেডি হ, তোরা রেডি হ।
চট করে তাড়াতাড়ি।
আচ্ছা যাও যাও, আমরা এখন বের হবো, তাই আমাকে রেডি হতে বলতেছে। সবাই আমরা রেডি। আমরা এখন কোথায় যাচ্ছি আব্বু বলো তো?
নাটোরের পনেরো পার্সেন্ট।
হ্যাঁ, নাটোরের বনলতা সেন। শাওনও রেডি, এই যে আমিও রেডি। একটা অরেঞ্জ অরেঞ্জ ড্রেস পরে নিছি, রেডিশ অরেঞ্জ।
যাচ্ছি নাটোরের জমিদারি জমিদার বাড়ি, বনলতা সেন বাড়ি।
ক্যামেরার সামনে বউ।
তো আল্লাহর নাম নিয়ে রওনা দিই। শাওন আমাকে অনেক বলছে নাটোরে যাচ্ছে, নাটোরের বনলতা সেনের বাড়ি দেখাবে, রাজবাড়ি, তো দেখি দেখতে পারি কিনা। বাবা রে বাবা কি গরম।
হ্যাঁ অনেক
তো এখানে আমরা অরেঞ্জ ফ্যামিলি বসেছি।
আবার মাটি মাটি।
হ্যাঁ, সাহাবি আসিস দেখ আজকে পুরো ম্যাচিং ম্যাচিং পরাইছি।
Minecraft.
Yes,
La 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 lava, chicken.
শ্বশুর বাড়ি ফিরছে,
উত্তরা গণভবনের একটা বাউন্ডারি।
আমরা আসছিলাম গণভবনে, উত্তরা গণভবন। আমরা নাটোরে গণভবনে আসছিলাম, উত্তরা গণভবন এটার নাম। তো অনেক ভালো একটা জায়গা, কিন্তু সাড়ে চারটা পর্যন্ত নাকি এখানে ঢুকতে দেয়, এরপরে এন্ট্রি নিষেধ। তো আমরা এখন বাজে সন্ধ্যা ছয়টা, তাও এসে তো সেলফি টেলফি তুলে নিয়ে যাচ্ছি এই আর কি।
আমরা আসছি ছয়টার সময় আসছি, যেহেতু একটু দেখে গেলাম আর কি, বাইরে দিয়ে ভিতরে না ঢুকতে পারলে কি হচ্ছে।
হ্যাঁ,
ওকে নাই।
আমরা পৌঁছে গেছি, এখন আসছি নাটোরের রাজবাড়িতে।
হুম
বড় হয়ে গেছে।
হুম বড় মানে বা বেশ ভালো বড়।
হ্যাঁ হ্যাঁ, দিঘি দিঘি। আচ্ছা ওদিক দিয়ে
কেন
জোস।
চল তাহলে।
আচ্ছা, আমরা এখানে একটা ছবি তুলে নিই।
দাঁড়াও, দুটো ছবি তুলে নি। হুম
চল চল চল।
আমি বলছিলাম না যে আমার যদি কোনো বাগান বাড়ি হয় আমি সবার ফার্স্ট একটা পুকুর ঘর খনন করব, পুকুরে গোসল করার জন্য।
হুম এরকম বানাবা, এরকম বিশাল বড় পুকুর।
খান।
আলাই মাছ দেখ কত বড় বড় মাছ।
যাও
তো আমরা এখন আছি হচ্ছে গিয়ে নাটোরের রাজবাড়িতে।
যাও যাও, আমরা বেরো বেরোবো।
এই যে আমরা সবাই, ওই যে ওখানে সবাই আছে, আরো মানুষজন ওই যে।
পানিতে মাছ আছে।
তো আমরা আসো, হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে যে।
আমাকে দেখা যায়? হ্যাঁ,
তো এখন আমরা আর একটু ঘুরি, এখানে পুকুর দেখা শেষ।
হুম হুম তারা আমরা সেলফি করবো।
আমাদের সবসময় এরকমই হয়, কোথাও গেলে আজান দিয়ে দিবে, এরকম আজান দিয়ে দিবে, আজান দিয়ে দিবে, মানে অন্ধকার হয়ে যাবে, এই জন্য তাড়াহুড়া লাগে ছবি তুলতে। এই যে আম্মু হেঁটে আসতেছে। এটা হচ্ছে নাটোর রাজপ্রাসাদের বৈঠকখানা। চলো আমরা বসে চা নাস্তা খাই।
হ্যাঁ হ্যাঁ, বৈঠকখানায় আমাদের বসার জন্য ডাকবে না।
হ্যাঁ, আমরা এখন আছি নাটোরের রাজবাড়িতে।
এখানে কি হয়েছে?
আমাদের পিছনে দেখতে পাচ্ছেন একটা প্রাসাদ, একটা বড় প্রাসাদ। এই প্রাসাদের রানী হচ্ছি আমি, আর রাজা হচ্ছে শাওন। আচ্ছা যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে চলে যাচ্ছি। আমাদের মুরব্বীরা আমাদেরকে আমাদের উপর খুবই বিরক্ত, এত ছবি তুলতেছি, তারা দাঁড়ায় আছে।
তা পারলাম, আমরা তো আসছি অনেক দেরি করে।
হ্যাঁ, আমাদের নাটোরের বনলতা সেনের বাড়ির ভ্রমণ এবং
রাজবাড়ি, রাজবাড়ি।
কারা কারা নাটোরে থাকেন কমেন্ট করেন।
ভিজিট শেষ। হ্যাঁ রাইট, কারা কারা নাটোরে থাকেন এবং রাজবাড়িতে আশেপাশে আছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর আমার আমরা আপনাদের দেশ এসে ঘুরে গেলাম। আর আমাদের ভিডিওটাও দেখে যদি থাকেন অবশ্যই আমার কমেন্টে জানাবেন আপনার বাসা কোথায় এবং আপনার মানে আমার আশেপাশে আছেন কিনা। তো আমরা এখন নাটোরের ফুচকা খাচ্ছি। এটা হচ্ছে ঝাল ছানা ফুচকা।
আমার এক চোখে কাজল আছে, আরেক চোখে কাজল নাই, কি বিধ্বস্ত অবস্থা। তো আমরা অনেক ঘুরে টুরে নাটোরের যা যা মানে আমি দেখতে চাইছিলাম বনলতা সেনের, বনলতা সেনের বাড়ি তো আর না, ওটা হচ্ছে রাজবাড়ি। রাজা ছিল একটা, নাম হচ্ছে কি যেন বলছিল, বিশ্বনাথ। বিশ্বনাথ রাজার কাল্পনিক চরিত্র হচ্ছে বনলতা সেন। তো যাই হোক, ওই রাজবাড়ি ঘুরে টুরে বাসায় গিয়ে ফ্রেশ হলাম, ডিনার করলাম। এখন বাজে রাত এগারোটা।
বেসিক্যালি রানী ভবানী রাজবাড়ি নামে পরিচিত আর কি।
ও রানী ভবানী, রানী ভবানী রাজবাড়ি ঘুরে টুরে বাসা টাসায় গিয়ে, বাসায় গিয়ে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে ব্যাগ ট্যাগ গুছাই এখন আমরা ঢাকার উদ্দেশ্যে বের হয়ে গেছি বাসা থেকে।
ভবানী,
এখন বাস কাউন্টারে আছি।
এই রানী ভবানী সার্ভিস কি কি এসে পড়ছে দেখছো?
এই যে আমরা গেছিলাম, আমরা এই যে এখানে গেছিলাম, রানী ভবানী দিয়ে আসতেছে।
এই নিয়ে গেছে সব এসে। রানী ভবানী, হ্যাঁ
মানে ফার্স্টে আমরা হিস্ট্রিটা তো জানতাম না, তাই অনেক ভুলভাল কথাবার্তা বলছে হয়তো ভিডিওতে।
এই
ওয়াও, সুপার মুন আজকে। এখন আমার ভিডিওটি আমি এখানে শেষ করছি। আশা করি আমার নাটোরের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি আপনাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর আমার ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজকে ফলো করে আমাদের সাথে থাকবেন।
ফেসবুকে ফলো করে।
তো আপনাদের সবার কাছে বিদায় নিচ্ছি।
আল্লাহ
আল্লাহ হাফেজ। নাটোরকেও বাই বাই।
হুম, নাটোর আল্লাহ হাফিজ।